আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খাওয়া দাওয়ার পর্ব দেখে অবশ্যই বুঝতে পারতেছেন অতিথি হয়ে হয়তো বা কারো বাসায় গিয়েছি। হ্যাঁ, আসলেই তাই। বন্ধু বান্ধবরা সব একসাথে হয়ে আরেক বান্ধবীর বাসায় গিয়েছিলাম। বান্ধবী আমাদেরকে দাওয়াত দিয়েছিল, মানে আমরা যে স্কুল লাইফের যে ফ্রেন্ডরা ছিলাম সবাই একসাথে একত্রিত হয়েছিলাম। তো এর মধ্যে মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হইতেছিল। নুডলস, চা, বিস্কিট, চটপটি এক এক ফ্রেন্ড এক একটা নিয়ে আসতেছিল, তো আমরা সেটাই খাইতেছিলাম আর মজা করতেছিলাম। বান্ধবীর আজকে টার্গেটই ছিল যে আমরা হয়তোবা বাহিরে পিকনিকের মতো করে খাওয়া দাওয়া করে সবাই একসাথে আনন্দ, মজা, গল্প এগুলো সব করব। তো সেরকম যেরকম ভাবা সেরকমটাই কাজ, এরকমই হয়েছিল। আমরা সব ফ্রেন্ডরা একসাথে বসে বাহিরে রান্না বান্না করে ইট দিয়ে চুলা বানায় তারপর ওই জায়গাতে বিরিয়ানি রান্না করতেছিলাম, আর এই ফাঁকে অনেক গল্প টল্প করতেছিলাম। সেই পুরোনো দিনের আলাপ আলোচনা বা বন্ধুরা কীরকম ছিলাম, কে কীরকম ছিলাম সব মিলে। এখন বেশিরভাগ আমরা যে বন্ধুবান্ধব আছি সবাই ম্যারিড হয়ে গেছি, কেউ দু একজন আছে অবিবাহিত, তারাও হয়তো বা সময় সুযোগের অপেক্ষায় আছে। যাই হোক, আমরা সেই পুরাতন দিনে চলে গেছিলাম, সেই আড্ডা, সেই মজা, সেই মাস্তি। আপনাদের কেমন লাগে বন্ধুবান্ধবের সাথে মিশতে, কথা বলতে, ওদের সাথে আড্ডা মারতে? এই যে এইদিকে আমাদের রোশনি হচ্ছে মিউজিক কন্ট্রোল করতেছিল, আর আমাদের এক এক ফ্রেন্ড এক এক দায়িত্ব নিয়েছিল। কেউ আগুন ধরাইতেছিল, কেউ নাড়ানাড়ি করতেছিল, কেউ গল্প করতেছিল। এক একবার এক এক ফ্রেন্ড আসতেছে, কেউ একটু তাড়াতাড়ি আসছিলাম। আমি আর আমার আরেক বান্ধবী তাড়াতাড়ি চলে আসছিলাম, তবে একসাথে না, ভাগে ভাগে আসতেছিলাম। তো তারপরে হচ্ছে এক একজন এক একজন আসতেছে, সুন্দর মতো করে সবার সাথে দেখা সাক্ষাৎ হইতেছিল। অনেক দিন পর এই মিলনটা হয়েছিল। যাই হোক, আমরা খুব এক্সাইটেড ছিলাম। রান্নাবান্না তো মুখ্য বিষয় না, হয়তোবা আড্ডার ফাঁকে ফাঁকে আমরা এরকম কোনো কিছু করব, এটাই আমাদের ইচ্ছা ছিল। তো যেই যেরকম দেখতেছেন আমরা সুন্দর মতো করে খড়ির চুলায় রান্না করতেছিলাম। তবে এই এর মধ্যে আমার খুবই বিরক্তিকর একটা বিষয় ছিল, সেটা হচ্ছে চুলা বারবার নিভে যাইতেছিল। যাই হোক, তারপরেও আমরা অনেক মজা করেছি, এনজয় করেছি। এর মধ্যে আমাদের যে রাঁধুনি শেফ ছিল, সে আবার মাঝে মধ্যে খেয়ে খেয়ে দেখতেছিল যে কোনটা কতটুকু সিদ্ধ হয়েছে না হয়েছে। এর মধ্যে গান বাজতেছিল। আর মাংসটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে পোলাওটা রেডি করতেছিল বিরিয়ানির জন্য। আমার বান্ধবী, আমার মিতা, আমার নামও যেহেতু লিজা, ওর নামও লিজা, ওকে আমি মিতা বলেই ডাকি। তো ঢাকা থাকে, ঢাকা থেকে হয়তো বা সচরাচর আসে না, যখনই আসে ও আমাদের সাথে দেখা করার চেষ্টা করে, আমরাও করি। যাই হোক, সবসময় হয়ে ওঠে না। বন্ধুবান্ধব একসাথে হয়ে কথাবার্তা বলবে, গল্প করবে, এইটাই হচ্ছে মুখ্য বিষয়। আমাদের মাঝে মধ্যে এরকম যদি দেখা সাক্ষাৎ হয় তখন খুব ভাল লাগে। এমনিতেই হয়তো বা হয় কি, রাস্তাঘাটে দেখা সাক্ষাৎ হলে বা ফোন আলাপে হাই হ্যালো কেমন আছো কি করছো এইটুকুই পর্যন্ত, কিন্তু সরাসরি যদি দেখা সাক্ষাৎ হয় তখন হয় কি কথা বলাটার গভীরতা অনেক বেশি থাকে। এই যে আমরা ডিমও রেডি করতেছিলাম, গ্যাসও ছিল না বাসার মধ্যে, যার কারণে আমরা গল্প স্বল্প উছিলায় এই বাহিরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতেছিলাম। বিরিয়ানি অলমোস্ট রেডি, তো আমরা বাহিরে গল্প শেষ করে ঘরে যাওয়ার উদ্দেশ্যে রেডি হইলাম যে বাসায় গিয়ে এখন সুন্দর মতো করে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাওয়ার অবস্থা। এই তো বান্ধবী আমাদেরকে বেড়ে বেড়ে দিতেছিল, রোশনি, রুবাইয়া, আমরা সব ফ্রেন্ডরা মিলে মজা করে খাইতেছিলাম।